মানে নিজেরটা যখন নিজের কাছে ভালো লাগবে তখন মনে করবেন যে এটা আমার কাছেও ভালো লাগবে, মানে আমি বাইরের মানুষ। তাই যদি আপনার মন সায় দেয় যে আমার কন্টেন্ট ক্রিয়েটটা মানুষ দেখবে না, আসলে মজা হয়েছে কিন্তু ভালো লাগে কিন্তু, তখন করবেন, তখন ভিউটাও পাইবেন। আর যদি বলেন ফলো দিলে ফলো ব্যাক, প্লিজ আমার পেজটা একটু ঘুরে আসুন, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও কিন্তু দাদাভাই কোনো কাম হইবে না। কারণ আপনার পেজটা আমি ঘুরিয়ামু, আমার এত খাইয়ে লইয়ে কোনো পাগড়ি আটকায় নাই। আপনি যদি ভালো মালগুলো তৈরি করতে পারেন, কোনো না কোনোভাবে আমি সাদ্দাম মালের সামনে পড়বে, আর আমি কম আয় দেহ দি পাগলায় বানাইছে কি। আর যদি আপনি আমার ঠেলে ধরে কন দেখো দেখো দেখো, দেখবে না কিন্তু। তাই যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, এটা কিন্তু একটা নেশা। কন্টেন্ট ক্রিয়েট একটা নেশা, যে আমি এটা করবো, আমার একটা চার দোকানে গেলে কইব ভাই তোমার ভিডিওটা ভালো লাগছে, এই নেশায় কিন্তু মানুষ জীবনের অনেক সময় অপব্যয় করে। এটা করবেন না। যদি মনে করেন যে আপনি এটার জন্য ফিট, আপনার কথা আপনার নিজের কানেই ভালো লাগে, আপনি বিশ্বাস রাখেন আপনার কথা একদিন না একদিন মানুষ শুনবি, এখন কম ভিউ হয় হোক, একদিন না একদিন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। আর যদি মনে করেন যে এটা পানসা, এটা কোনোভাবেই এটারে ঠেললে মেললে খাড়া হওয়া যায় না, এই রাস্তায় হাঁটবেন না। কারণ কি জানেন, এতে করে আপনার রাষ্ট্রের জন্য মানব সম্পদ, আপনি অর্থ কামাই করতে পারতেন, রাষ্ট্রের ক্ষতি, সমাজের ক্ষতি, সংসারের ক্ষতি। আর যদি বিবাহ হয় তাহলে তো বউ কি করবে এটা তো আর কওয়া লাগবে না, বুঝলেন? যে তুমি এইরকম পাগলামি হরবি, এইরকম বাদামিগিরি হরবে আজীবন, এরকম করে এটা সংসারে জ্বালা। তাই যাই হোক, আমি চাইবো সবাই ভালো কন্টেন্ট ক্রিয়েটার হন, যদি অভিনয় করেন কেউ ভালো অভিনেতা তৈরি হন। যাই হোক, একটু দেখলাম স্যান্ডো গেঞ্জিতে বাইরে গেলেনি, ভালো লাগলো। অনেক কথা বলতে মন চায়, বুঝছেন, বেশি কথা বললে আমার বাঁচাল হয়ে যাবো, দরকার নাই, এখানেই শেষ করি।
না না, অভিনয় অভিনয় অভিনয়।
শিল্পীরা।
আচ্ছা, ফিনিশিং সে দিবে ইনশাল্লাহ। আমি একটু ফর্মালিটিস মেনটেন করে নেই, কারণ ওনারা চলে যাবে, অনেক ব্যস্ততা এখানে। সাদ্দাম মাল কিন্তু এখন আর আগামী 6 মাসের আগের সাদ্দাম মালও নাই। আগামী 6 মাস আগে যেই সাদ্দাম মাল ছিল, তার 6 মাস আগে যেই সাদ্দাম মাল ছিল, সেটা কিন্তু সেই সাদ্দাম মাল না। মানে আমি বুঝাইতে চাইতেছি, প্রত্যেক মাসে মাসে, প্রত্যেক দিনে দিনে, প্রত্যেক ক্ষণে ক্ষণে সাদ্দাম মাল সাদ্দাম মালকে ছাড়াই যাইতেছে। তো এরকম একজন গুণী অভিনেতাকে এখানে উপস্থিত করার পিছনে কি পরিমাণ কসরত বা এক গলায় রাজি হয়ে গেছে সেটা সত্য, কিন্তু উনি কত কাজ, কত ব্যস্ততা অ্যাভয়েড করে আসতেছে সেটা শুধু সেই বুঝবে। ওনার জায়গা থেকে আপনারা কেউ বুঝবেন না, আমি বুঝবো না। এই ব্যস্ততার মধ্যে তাকে আর প্যারা দিতে চাই না, যথেষ্ট কথা বলছে। আপনারা একটু অনুমতি দিলে আমার ভলান্টিয়াররা যারা সারাদিন একদম দুপুরে না খেয়ে কাজ করছে, আমি ভলান্টিয়ারদের গ্রুপে ডাকবো, গেস্টদের এখানে ডাকবো, ডেকে আমরা একটা গ্রুপ ফটো তুলবো।
বিলাল ভাই, নাসা ভাই, ওনাদেরকে সবাইকে আনো। গলায় যাদের কার্ড আছে সবাই স্টেজে আসো। মালবোরো এন্টারটেনমেন্টের যারা আছেন একটু স্টেজে আসেন। নেবাই থাকলে নেবাই স্টেজে আসেন, অরিনের আব্বু থাকলে স্টেজে আসেন। সাব্বির ভাই, আমি আপনাকে, সাব্বির ভাই একটু স্টেজে আসেন, আমরা একটা গ্রুপ ফটো তুলবো, জাস্ট 2-3 মিনিট সময় নিব। সাব্বির ভাই একটু আসেন। আচ্ছা গান শোনা যাক।
আপনাদের মাঝে একজন মানুষকে একটু আমি পরিচয় করে দিতে চাই। হয়তো আপনারা তাকে চেনেন না, এ কারণে তার প্রতি আপনাদের অ্যাটেনশনও নাই। তবে আমি সাদ্দাম মাল এ পর্যন্ত আসতে অনেক, যখনই আপনি উপরে উঠতে চাবেন কেউ না কেউ আপনার মইটা সরাই নেবে। তা আমার বেলাও একই ঘটনা ঘটছে। তা আমার মইটা যে আস্থা রাখছে, মানে শক্ত করে ধরে রাখছে, সেই মানুষটা হচ্ছে এই ডাক্তার ওয়াহিদ শামীম। তিনি আমার মামা, তিনি আমার হচ্ছে অভিভাবক, তিনি আমার মুরব্বী। তার জন্য সবাই একটু দোয়া করবেন ইনশাআল্লাহ।
সাব্বির ভাই, সাব্বির ভাই কই আসেন। আচ্ছা ভলান্টিয়ার
বিএসটিভির ছাব্বির ভাই, বিএসটিভি আমি আবার বলতে পারি কম, বুঝছেন, আমার ফেসবুক টেসবুক আমি ভালো চালাই না, আর একজন আর দিয়ে চালাই। সাব্বির ভাইরে ভালো চিনি, এর তো বিয়েও খাইছি আমি, অস্বীকার করতে পারবে? হ্যাঁ, কি খাই নাই বিয়া? আবারও তার বিয়া খেতে চাই ইনশাআল্লাহ।
বিবাহ বার্ষিকী বিয়ে আর খাইতে পারবেন না, বিবাহ বার্ষিকী খাওয়া লাগবে।
কই আমি
হ্যাঁ না,
বিল্লাল ভাই আসছে। বিল্লাল ভাই আমাদের গ্রুপ ফটো একটু ক্যাপচার করে দেন।
বেলাল ভাই কই, নাসা ভাই কই?
বিল্লাল ভাই, বিল্লাল ভাই স্টেজে আমরা একটা গ্রুপ ফটো তুলবো, একটু ডাকেন না বিল্লাল ভাই। ভাইয়া, রাব্বি এইটা দিয়ে নে, পোর্ট্রেটে ক্লিক করে তারপর ছবিটা। রোমান ভাই, রোমান ভাই স্টেজে আসেন ভাই, আমরা একটা ছবি তুলবো। এরপর আসছে বিল্লাল ভাই আসছেন। এই একটু গ্যাপে ট্যাপে ঢুকবেন না সবাই। ভাই ওই ক্যামেরাটা একটু ছবিটা তুলতে দেন। হ্যাঁ ওইটা
এডিটের মা রে বাপ।
এই জাহিদ ভাই, জাহিদ ভাই তো চলে গেছে। একটু জাহিদ ভাই আছে, উনি তো আমাকে বললো চলে যায়।
ছবি ভালো লাগে না।
আসো আর ওই কোনায় ঢোকেন, লাফ দিয়ে ওঠেন, লাফ দিয়ে ওঠেন। ওগি বসে পড়েন, ওগি বসে পড়েন।
ভাই সবাই যদি একটু বসে ভালো হয়, আমাদের লাইভ হচ্ছে তো, এটা সামনে থেকে বসলে একটু ভালো হয় ভাই।
আসবেন
ভাই সামনে থেকে বসলে একটু ভালো হয়, লাইভ হচ্ছে তো, একটু বসেন ভাই।
তুলেন। আসিফ ভাই আসেন। আরে ভাই আসেন না। রোমান ভাই আসছে, রোমান ভাই আসছে, কেউ বাদ নাই তো। বিল্লাল ভাই ওকে দেন। এই মিরাজ ভাই কই? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মিরাজ ভাই মাইক কই? স্পন্সর মিরাজ ভাই।
মিরাজ ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অতি দ্রুত আমাদের স্টেজে চলে আসেন। মিরাজ টেলিকমের মিরাজ ভাই।
আইফোনের ডিসপ্লে চেঞ্জ করা হয় এখানে।
আপনারা সবাই জানেন, আপনারা দেখেছেন বরিশালের অনেক কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ টেলিকমের স্পন্সর বিজ্ঞাপন করেছে। কন্টেন্ট ক্রিয়েটরদের যে কোনো প্রয়োজনে মিরাজ টেলিকম আমাদের পাশে থাকে, সেটার প্রমাণ আবারও দিয়েছে। আমি আবারও বলছি, Miraj Telecom presents Barishal divisional content creator fest 2025 sponsor করেছে মিরাজ টেলিকম, কো স্পন্সর হিসেবে আছে সাইমন সাউন্ড সিস্টেম এবং মিডিয়া পার্টনার হিসেবে আছে বিএইচএস নিউজ। ইনশাল্লাহ ভবিষ্যতের যে কোনো প্রোগ্রামে মিরাজ টেলিকম আমাদের পাশে আছে, আপনারাও মিরাজ টেলিকমের পাশে থাকবেন। আইফোন থেকে যে কোনো ফোনের যে কোনো সমস্যায় গির্জা মহল্লা, জহুরা মার্কেট, মিরাজ টেলিকম বিএসএল। ধন্যবাদ। সাইমন ভাই স্টেজে আসেন। সাইমন ভাই, সাইমন সাউন্ড সিস্টেমের সাউন্ড, সাইমন ভাই স্টেজে আসেন। তোলেন, তোলেন, তোলেন। ভিক্টোরি, সবাই ভিক্টোরি। হ্যাঁ, সব জায়গায় একটা ছোট ছোট লোক।